আজকে পর্যন্ত প্রধান রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচারণা পর্যবেক্ষণ করে আমার কাছে যা মনে হলো, নির্বাচনের পরপরই বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, আর তা এখন সময়ের ব্যাপার। অনেক বড় একটি বাক্য, আমরা বড় বড় ন্যায় ইংরেজিতে লিখতে যাচ্ছি। এখানে বেশ কয়েকটি অংশ আছে, সাথে আরো কিছু বাক্য আছে। সবগুলো আমরা ইংরেজিতে লিখবো ধাপে ধাপে, তবে বাক্যগুলো অপেক্ষাকৃত বড়। সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জন্য রাখা বাড়ির কাজ করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা অ্যাডভার্বিয়াল অংশ দেখি, আজকে পর্যন্ত। আচ্ছা, আজকে পর্যন্ত নির্দেশ করতে দুইটি ইংরেজি আমরা ব্যবহার করতে পারি। একটি হলো অ্যাজ অফ টুডে, আর একটি হচ্ছে আমরা জাস্ট আপ টু নাও, মানে এখন পর্যন্ত বা আজকে পর্যন্ত। এই ফ্রেজটি দিয়ে আমরা দারুণ দারুণ ইংরেজি লিখতে পারি। যেমন ধরেন আমরা যদি বলতে চাই যে অ্যাজ অফ যে কোনো একটা সময় আমরা উল্লেখ করে দেব। এখানে যদি অ্যাজ অফ ডিসেম্বর দেন তাহলে ডিসেম্বর পর্যন্ত এটা নির্দেশ করবে। আপনি অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। ইভেন আপনি কি করতে পারেন, অ্যাজ অফ এরপরে যে কোনো একটা সময়, যেমন ধরেন এখন সাড়ে দশটা বাজে। আচ্ছা, আমি এখন অ্যাজ অফ লিখে সাড়ে দশটা এখানে লিখে দিলাম। এখন এর অর্থটা দিবে যে এই সাড়ে দশটা পর্যন্ত বা সাড়ে দশটা অবধি। আচ্ছা, আপনি চাইলে আপনার যে দৈনন্দিন লেখা বা যে কোনো ব্যাপারে আপনি ব্যবহার করতে পারেন অ্যাজ অফ টুডে, আজকে পর্যন্ত, অথবা আপ টু নাও, আজকে পর্যন্ত। এরপর আমরা মূল বাক্যে চলে আসতেছি। তার আগেও আরো ঝামেলা আছে বটে, কারণ বড় বাক্য তো সময় নিব, ধৈর্য ধরে দেখতে হবে। প্রধান রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচারণা পর্যবেক্ষণ করে। দেখুন এখানে একটি অসমাপিকা ক্রিয়া আছে, লক্ষ্য করেছেন? যেটা মূলত আপনাকে প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্যে লিখতে হবে। এই যে যে করে, খেয়ে, দে, ঘুমিয়ে, পড়ে, কিছু অসমাপিকা ক্রিয়া যেগুলো চাইলেই আমরা কমপ্লেক্সে লিখতে পারি, কিন্তু আমরা এখানে আপাতত অসমাপিকা ক্রিয়া হিসেবে প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্যে লিখব। তাহলে আমরা কি করতে পারি, যে পর্যবেক্ষণ করে, এই অংশটা আমাদের আগে চলে আসবে। আমরা লিখে ফেলি পর্যবেক্ষণ করে। অনেকে বলতে পারেন এখানে মূল সাবজেক্ট কোথায়, মূল ভার্ব কোথায়? দেখুন, অসমাপিকা ক্রিয়া কখনোই মূল সাবজেক্ট হয় না। তার মানে এখানে মূল সাবজেক্টটা হচ্ছে আমার কাছে মনে হলো, আমার কাছে মানে আমি, মনে হলো, এই হচ্ছে ভার্ব। এরপরে আরো একটি অংশ আবারও নির্বাচনের পরপরই এই অংশ, এখানে তিনটি অংশ। তার মানে আপনি হুটহাট করে চাইলেই একটা সাবজেক্ট বসায় দিতে পারেন না। আমরা ধাপে ধাপে যে অংশটা যেখানে আছে সেই অংশটা সেখানেই লিখব। আচ্ছা, আমরা এই অংশটা আগে লিখি, অবজার্ভিং করে। আমরা এখানে প্রেজেন্ট পার্টিসিপল আকারে অবজার্ভিং, অবজার্ভিং করে নির্বাচনী প্রচারণা। কি অবজার্ভিং করে? নির্বাচনী প্রচারণা, ইলেকশন ক্যাম্পেইন।
প্রধান রাজনৈতিক দলগুলোর, আমরা এখানে লিখে দিতে পারি যে মেজর পলিটিক্যাল পার্টিস। এই অংশটা আমরা ফ্রেজ আকারে প্রথমে বসিয়ে দিলাম। ছোটবেলা থেকে আমরা সিম্পল বাক্য তৈরি করা শিখেছিলাম, মনে আছে? সিম্পল বাক্য যখন আমরা কমপ্লেক্স থেকে রূপান্তর করি তখন আমাদের ঠিক এইভাবে আইএনজি যুক্ত ফর্ম প্রথমে যুক্ত করে এরপরে একটা ফ্রেজ তৈরি করে আলাদা করে দিতাম, তারপরে প্রধান অংশ আমরা লিখতাম। বাট আমরা ওইটা গ্রামার হিসেবে লিখেছি, কখনো বড় বড় বাক্য গঠনে যে আমরা নিজেরাও লিখতে পারি এটা চিন্তা করি না। বাট আমাদের চিন্তা করতে হবে, লিখতে হবে, অভ্যস্ততায় পরিণত করতে হবে। আমার কাছে মনে হলো, এখন আমরা আমার কাছে মনে হলো আমরা সহজভাবে লিখতে পারি যে it seems to me, আমার কাছে মনে হলো বা আমার কাছে মনে হয়, it seems to me. এটাকে আপনি একটা অংশ হিসেবে ধরেই রাখতে পারেন, আপনি কথা বলায় ব্যবহার করতে পারেন। It seems to me, I am taking time please, মানে আমি সময় নিচ্ছি। আচ্ছা, it seems to me, আমার কাছে মনে হলো। এখন আমাদের লিখতে হবে যে নির্বাচনের পরপরই বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। আমার কাছে মনে হলো, এখন আমরা একটা কনজাংশন ব্যবহার করতে পারি যে দ্যাট, আমার কাছে মনে হলো যে কনজাংশন হিসেবে ব্যবহার করলাম, বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। এখন আমরা এটি লিখে ফেলতে পারি যে Bangladesh will be like Singapore অথবা will turn into Singapore, will turn into Singapore. মানে আমার কাছে মনে হলো যে Bangladesh will turn into Singapore. অনেকের কাছে একটু হেবিজিবি মনে হতে পারে, কমপ্লেক্স মনে হতে পারে, আমি বুঝিয়ে দিব, নো প্রবলেম। এরপরে বাকি আছে কি, নির্বাচনের পরপরই। এটা আমরা লিখতে পারি কয়েকভাবে, আমরা শর্টলি আফটার লিখতে পারি, ইমিডিয়েটলি লিখতে পারি, আরো অনেকভাবে লিখতে পারি। আচ্ছা, ইমিডিয়েটলি আফটার the election, নির্বাচনের পরপরই। আপনি চাইলে কিন্তু এই যে এখানে থাকা ইমিডিয়েটলি আমি ব্যবহার করেছি, এখানে অনেক কিছু ব্যবহার করতে পারেন অ্যাডভার্ব হিসেবে। আপনি চাইলে শর্টলি ব্যবহার করতে পারেন, আপনি চাইলে সুন ব্যবহার করতে পারেন, আপনি চাইলে জাস্ট ব্যবহার করতে পারেন, just after, right after, soon after, shortly after. দরকার আছে এত কিছু? <laughs> দরকার নাই। আচ্ছা, মানে পরপরই নির্দেশ করতে ইমিডিয়েটলি আফটার the election, ইলেকশনের পরপরই। এখন আমাদের এই পর্যন্ত হয়ে গেছে পুরো অংশটা, এখন বাকি আছে তা এখন সময়ের ব্যাপার। এইটা আমরা মূলত আমাদের বাক্যের প্রয়োজনে, আমাদের চাইলে এটা দরকার ছিল না, মানে আমাদের এটা না হলেও চলতো, দরকার নেই, আমাদের হয়ে যাচ্ছে। এরপর আমরা যুক্ত করে দিতে পারি বাক্যের প্রাসঙ্গিকতায়। আমরা এখন একটা গুরুত্বপূর্ণ পাংচুয়েশন যার নাম হচ্ছে সেমিকোলন, আমরা এটাকে ব্যবহার করে দিতে পারি। এরপরে এই অংশটা লিখে দিতে পারি যে it is now A only matter of time, এটা শুধুমাত্র একটা সময়ের ব্যাপার। Have you got my words? দেখুন, প্রাসঙ্গিকতা ক্রমে আপনি সেমিকোলন ব্যবহার করে একটি পূর্ণ বাক্য লিখতে পারেন। আপনার কাছে যদি জটিল মনে হয় তাহলে এই ব্যাপারটা এড়িয়েও যেতে পারেন। আমরা সেমিকোলন, কোলন, এম ড্যাশ এর ব্যবহারকে গুরুত্ব দিয়ে অনেক বড় বড় বাক্য লিখতে পারি, যেটা মূলত পত্রিকার মতো করে দেখায় বা স্ট্যান্ডার্ড ইংরেজি রাইটিং এর মতো করে দেখায়। এ পর্যন্ত আমরা বেশ কিছু ওয়ার্ডসের সাথে পরিচিত হয়েছি। It seems to me, আমার কাছে মনে হয় বা মনে হলো, as of today or up to now. Then we see, আমরা এটার সাথে পরিচিত হলাম ইমিডিয়েটলি আফটার ও শর্টলি আফটার। আমরা একসাথে সবগুলো ব্যাপারকে কম্বিনেশন করে পড়ার চেষ্টা করব। আশা করছি বুঝতে পেরেছেন। যদি এই পর্যন্ত বুঝে থাকেন, একটা বাক্য আপনি তৈরি করতে পারেন এ জাতীয়। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। তবে তবে এটা কিন্তু অ্যাডভার্বিয়াল অংশ। দেখুন, এগুলোকে কোহেসিভ ডিভাইস বলা হয়ে থাকে, যেগুলো দিয়ে বাক্যের সঙ্গতি বজায় রাখার জন্য অ্যাডভার্ব হিসেবে আমরা শুরুতে ব্যবহার করি, মাঝে ব্যবহার করি, শেষে ব্যবহার করি। তবে তবে বলতে আপনি বলতে পারেন যে ইয়া হাউএভার, তবে। আচ্ছা, এখন কি আছে যে এটা আমাদের সবারই জানা আছে। এই বাক্যটা আমরা একটু সহজভাবে যদি বলি যে এটা আমরা সবাই জানি, right? We know it well, এটা আমরা সবাই জানি, বা অন্য কিছু আমরা বলতে পারি। আচ্ছা, কি জানি? আমরা জানি যে একটা আবার আমাদের সেই দ্যাট কনজাংশনের সাহায্যটা নিতে হচ্ছে। এটা আমরা সবাই জানি যে জাতীয় নির্বাচন সম্পূর্ণ হওয়ার কিছুদিন পর পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন হবে। আচ্ছা আচ্ছা, এখন আমরা এই অংশটা লিখে দিতে পারি। এখানে কিন্তু দুইটা অংশ, আপনি চাইলে একসাথে লিখে দিতে পারেন, এই যে জাতীয় নির্বাচন সম্পন্ন হওয়ার কিছুদিন পর, অথবা আপনি ক্লোজ হিসেবে লিখতে পারেন। দেখুন, আমি কিন্তু বারবার বলি, যে বাক্যটা আপনি সিম্পলে লিখতে পারবেন প্রিপোজিশন যুক্ত করে, ওই একই বাক্য আপনি কমপ্লেক্সে লিখতে পারবেন কনজাংশন যুক্ত করে। এখন প্রশ্নটা হলো, আপনি সিম্পল থেকে কমপ্লেক্স তৈরি করতে পারেন কিনা, এইটা কিন্তু জানাটা অনেক বেশি জরুরি। আর যদি দুই রকম বাক্যই তৈরি করতে না পারেন, তাহলে আপনার জানার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে সীমাবদ্ধতা চলে আসবে। আচ্ছা, আমরা প্রথমত দেখার চেষ্টা করি যে এটা আমরা জানি যে নির্বাচনের পর সম্পূর্ণ পরিস্থিতি ভিন্ন হবে। এখানে প্রধান অংশ কোনটি? প্রধান অংশ হচ্ছে এই যে যে পরিস্থিতিটা ভিন্ন হবে, আর নির্ভরশীল অংশটা হচ্ছে এই নির্বাচনের পর। এটা আমরা চাইলে ক্লোজ আকার দিতে পারি। আমরা আগে লিখে ফেলি যে সিনারিও বা পরিস্থিতি, আমরা লিখতে পারি the scenario, the situation, political situation, whatever, or political field or um, political environment of a country uh, right now going on, uh, that will be uh, quite different. আমরা এইভাবে লিখে দিতে পারি যে এটা কি হবে, will be হবে quite different. Quite different meaning that বেশ ভিন্ন হবে, সম্পূর্ণ ভিন্ন হবে। এই অর্থে আপনি প্রেসার দিতে গিয়ে কোয়াইট ডিফারেন্ট বলতে পারেন।
এরপর আমরা এই অংশটা লিখবো যে নির্বাচন সম্পন্ন হওয়ার পর, কিছুদিন পর বা নির্বাচন সম্পন্ন হওয়ার পর আমরা এখানে বলে দিতে পারি শর্টলি আফটার, মানে পরপরই, এরকম নির্দেশ করতে। দেখুন ইমিডিয়েট আমি ইতিমধ্যে বলেছি যে ইমিডিয়েটলি আফটার আর শর্টলি আফটার, এরপরে কি the national election. But এখানে কথাটা আছে, আপনি এই পর্যন্ত চাইলে কিন্তু রেখে দিতে পারবেন যে ন্যাশনাল ইলেকশনের পর। তার মানে এটা কিন্তু প্রিপোজিশন যুক্ত করে হয়ে গেল। এই অংশটাকে আমরা এখন আর কনজাংশন বলছি না, এখন এটাকে আমরা বলছি প্রিপোজিশন। আচ্ছা, বাট আমি যদি এই যে সম্পূর্ণ হওয়াটা লিখি, এখনো কিন্তু অর্থ দিচ্ছে, এটা হয়ে যাবে। বাট তারপরও আমি একটা কনজাংশন, এটাকে কনজাংশন হিসেবে নিয়ে আমি এখানে একটা ভার্ব লিখে দিতে পারি যে টেক প্লেস। তার মানে এখন বোঝাচ্ছে যে এই নির্বাচন সংগঠিত হওয়ার পর, টেক প্লেস অ্যাক্টিভ সেন্সে আমরা ভার্ব হিসেবে লিখতে পারি, নির্বাচন সংগঠিত হওয়ার পর পরই বা কিছুদিন পরেই এই সিনারিওটা সম্পূর্ণ পরিবর্তন হবে। আমি তো মনে করি তেরো তারিখই মনে হয় পরিবর্তন হবে। এই ভিডিওটি যদি তেরো তারিখে দিতে পারতাম আমার মনে হয় আরো ইউজফুল হতো। আপনারা সবাইকে জানিয়ে দেন যদি সম্ভব হয়। আচ্ছা, আহ, তারপর আমরা দেখার চেষ্টা করি পরিতাপের বিষয় যে, have you got my words? পরিতাপের বিষয় যে বা দুঃখের বিষয় যে, আমরা এটাকে লিখতে পারি it is a matter of regret, it is a matter of regret, অথবা I don't know fact, whatever you wanna write you can. এটা পরিতাপের বিষয়, রিগ্রেটফুল, পরিতাপের বিষয়। What is the matter of regret? এইটা পরিতাপের একটা অংশ, বিষয় যে, দেখুন এখানেও আবারও যে চলে এসেছে যে পাঁচ তারিখ, আচ্ছা পাঁচ তারিখ, পাঁচ আগস্ট, অগস্ট চব্বিশ, চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পর জনগণ আসলে কি ভেবেছিল তা এখনো অন্ধকারে রয়ে গেছে। লক্ষ্য করেছেন? এখন আমাদের এই অংশটা লিখতে হবে যে এর জন্য আমরা আবারও কনজাংশন ব্যবহার করতে, দেখুন কনজাংশন that এর ব্যবহারটা আপনি ইংরেজি লেখালেখিতে অধিকতর হয়, সো এটাকে আপনি মেনটেন করতে পারেন যে এটা কিন্তু জরুরি। এটা পরিতাপের বিষয়, it's a matter of regret, এটা পরিতাপের বিষয়। এখন আমরা লিখে দিব যে কি ভেবেছিল, আমরা এই অংশটাকে নাউন ক্লোজ হিসেবে লিখে দিতে পারি। এখন কেউ কেউ বলতে পারেন স্যার নাউন ক্লোজটা কি? Oh, <laughs> I'm not I'm not recommending you uh, call me a sir. Just I always expressing myself as a guide of you. Okay, here we see যে আহ, এখন আমরা এই অংশটাকে নাউন ক্লোজের সাহায্যে লিখতে পারি। কেন জানেন? এই যে যে কি ভেবেছিল এইটা আমরা দিতে পারি যে কি, আর নাউন ক্লোজ যখনই লিখবো, আমরা জানি যে আমরা যখন এই কনজাংশনগুলো ব্যবহার করি, সাবজেক্ট কে ভেবেছিল? জনগণ ভেবেছিল, the public. এরপরে ভেবেছিল, আমরা পাস্ট টেন্সে থট, ভেবেছিল। এই পাঁচই আগস্টে অভ্যুত্থানের পর আমরা এখন প্রিপোজিশন যুক্ত করে লিখে দিতে পারি যে আফটার জুলাই আপরাইজিং, এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর। এখন এই পুরো অংশটা যখন আমরা একটা নাউন ক্লোজ হিসেবে নিয়ে নিয়েছি, এটা কিন্তু নাউন ক্লোজ। এখন আমরা ভার্ব লিখবো এটার উপর ভিত্তি করে। আমরা জানি নাউন ক্লোজের পর সবসময় সিঙ্গুলার ভার্ব হয়। এখন আমরা লিখে দিতে পারি still remains in darkness or in the dark, মানে অন্ধকারেই রয়ে গেল বা অন্ধকারেই রয়ে গিয়েছে। আমরা স্টিল রিমেইন তখনই ব্যবহার করতে পারি, মানে কোনো কিছু রয়েই যাওয়া। Remains here has been used as linking verb. Okay, in oil, uh, we have been learning linking verb or grammatical structural functions or um, different structures, and always uh, considering it rigid, meaning that সব সময় এটাই হতে হবে, এই লিঙ্কিং ভার্বের পরে সবসময় অ্যাডজেক্টিভই হতে হবে। And this type of bullshit or bogus content we see always, যে এটাই হতে হবে, এটাই হবে, এটা মুখস্থ করে ফেলেন। Not like that. মূল কারণটা হচ্ছে আপনি অ্যাপ্রোপ্রিয়েটলি আপনার মনের ভাষা প্রকাশ করতে পারেন কিনা, এটাই হচ্ছে মূল। বাট আমরা তা না করে যে কোনো একটা ব্যাপারকে মানে ভুজং ভাজং করে উপস্থাপন করে দেই আর বলে দেই যে এটা এটাই হবে। মোটেও না। আপনি ইংরেজিকে অনেকভাবে লিখতে পারবেন। আমি এই বিষয়টাকে আপনার সামনে দশ রকম ভাবে উপস্থাপন করতে পারবো। এখন আপনি বলতে পারেন দরকার আছে কি? দরকার নাই, তাই করলাম না। আচ্ছা, আশা করছি এই জাতীয় নাউন ক্লোজ তৈরি করে আপনি বাক্য তৈরি করতে পারবেন যে সাবজেক্টের স্থানে রেখে। Here, don't mind and take it easy. আমার কথাগুলো কারো কাছে গায়ে লাগতে পারে। দেখুন, আমি কাউকে দুর্নাম করছি না, কিন্তু আমাদের যা শেখানো হয়, আমরা যা শিখি, অনেকটাই কেমন যেন উলট পালট বা এটা ওটা। আচ্ছা, পরে আমরা দেখার চেষ্টা করি। এর মাঝেই এর মাঝেই লক্ষ্য করেছেন, এখানেও কিন্তু অ্যাডভার্ব, এর মাঝেই, মিনওয়াইল, এর মাঝেই, or the in between the time and in the run to national election, এর মাঝেই সাধারণ মানুষ বিরোধীদের হাতে নির্যাতিত হবে, নিহত হবে, নিপীড়িত হবে, হুমকির শিকার হবে, যা আসলে আমাদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রাজনৈতিক সংস্কৃতিরই প্রতিফলন। Have you got my words? লিখে দিব?
উম লিখে দিই, এটাকে ভালো দেখায়, কারণ আমি তো সবগুলো বলেই দিলাম, এখনো যদি এটা লিখে দিই, আচ্ছা কিছু কিছু লিখে দিই যে মিনওয়াইল। এখন আমরা সাধারণ মানুষ সাবজেক্ট হিসেবে ব্যবহার করে দিতে পারি, মানে প্যাসিভ বাক্যের সাবজেক্ট, কারণ নিপীড়িত হবে তার মানে প্যাসিভে লিখতে হবে আমাদের। আচ্ছা, অর্ডিনারি পিপল, এখন আমরা লিখে দিই যে will be, এক এক করে লিখে দিতে পারি যে নির্যাতিত, নির্যাতিত বলতে টর্চার্ড, এটা উচ্চারণ করলাম না। তারপরে দেখুন নিপীড়িত, নিপীড়িত বলতে আমরা পারসিকিউটেড অর সাপ্রেসড ব্যবহার করতে পারি। থ্রেটেন, রাইট, থ্রেটেন, বিরোধীদের হাতে। দেখুন বিরোধীদের হাতে বলতে আমরা যা লক্ষ্য করি, যেখানে যে বিরোধী দল সক্ষম বা সবল, তারাই তাদের চেয়ে দুর্বল যারা আছে এদেরকে আহ মূলত আক্রমণ করে, যেটা আমরা লক্ষ্য করেছি। আচ্ছা, আমাদের হয়ে গেল এই পর্যন্ত। এখন আমাদের বাকি আছে যা আসলে আমাদের এই পর্যন্ত অংশটা আমরা লিখব। যা বলতে আমরা এখন একটা রিলেটিভ প্রোনাউন which ব্যবহার করতে পারি, হুইচ, যা। এখন এই বিষয়টাকে রিফার করার জন্য আমি হুইচ ব্যবহার করে এই বাকি অংশ লিখে দেব। ফ্রিতে দিচ্ছি তো অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। আচ্ছা, এ পর্যায়ে একটু বলে দিচ্ছি, যদি আপনি এই নোট পেতে চান ধারাবাহিকতায়, কারণ আমরা এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে করে যাচ্ছি, যদি আপনি মনে করেন যে গুরুত্বপূর্ণ বাক্য আছে, ফ্রেজ আছে, লেখার কিছু সঙ্গতি প্রাসঙ্গিকতা আছে, তাহলে দয়া করে আমাকে অবগত করবেন। আহ এইগুলো নোট সহকারে আরো একেবারে বেসিক থেকে এ টু জেড ইংরেজি শিখার জন্য যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। ঠিক ওই উদ্দেশ্যে কেউ যদি আমার রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান তাহলে ভিডিও দেখে নিতে পারেন। আচ্ছা, বাকিটা আমি করে দিব না, বাকিটা আপনি করবেন, কেমন? যে যা আসলে, আসলেটা বলে দিই, আসলে বলতে ওই যে ইনডিড ব্যবহার করি, ইনফ্যাক্ট ব্যবহার করতে পারি। আমাদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রাজনৈতিক সংস্কৃতির প্রতিফলন। হুম, আর বলে দিব, বলাটা উচিত না, তারপর আমরা রিফ্লেক্ট বলে দিচ্ছি। বাট আপনি যখন আমাকে বাড়ির কাজ হিসেবে এই অংশটা দিবেন, আপনি মাথায় রাখবেন যে আপনি পুরো অংশটাই লিখবেন। আবারও লিখে দিয়েন না যে হ্যাঁ রিফ্লেক্টের পরে শুধু এইটুকুর ইংরেজি লিখে দিয়েন না, তাহলে আপনার কোনো উত্তর দিব না। আপনাকে পুরোটা লিখতে হবে, পুরোটা বলতে এই পুরো বাক্যটা লিখতে হবে যে এরপরে বাকি আছে কতটুকু। আমি এখানে শুধুমাত্র বাকি রেখেছি এই অংশটুকু, দেখেন যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রাজনৈতিক সংস্কৃতি, এইটা জাস্ট আপনি এখানে লিখে দিবেন, হয়ে যাবে। উত্তরাধিকার সূত্রে কি বলবো না, এটা আপনাদের কাজ। আজ এই পর্যন্ত ভালো থাকুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকুন। তবে সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার জন্য রাখা বাড়ির কাজ করতে।